আমারটা কত হইতাছে কও? গরু মহাজন কেডা? এ গরুর মালিক, এ মালিক কত হইতাছে গরু কও?
এই 90, 95, 1 লাখ এরকম হয়ে যাচ্ছে।
90, 95, 1 লাখ। তে তুমি ভাই কত চাইতেছ?
আমি 1 লাখ 30 চাই।
1,30,000 টাকায় গরুটা চাইতেছ না? গরুটা তো রং টং, রং ঢং তো অনেক সুন্দর। ঠিক আছে, তাহলে আজকের বাজারে তো আর বিক্রি করার মতো কোনো ব্যবস্থা নাই।
না, অন্তত বোঝা যায় না, গরুর বাজার তো কম।
হ্যাঁ। আচ্ছা, ঠিক আছে। সুপ্রিয় দর্শক, আপনারা এই গরুটি স্ক্রিনে দেখতে পাচ্ছেন। এই গরুটি 1 লাখ হচ্ছে, 1 লাখ 10-15 হইলে বিক্রি করবে গরুর মালিক বলছে। তো আপনারা যদি কোনো ক্রেতা নিতে চান তাহলে যোগাযোগ করবেন। সালামু আলাইকুম মামা। মামা বাজান ভালো আছেন?
আমরা তো ভালো।
কোরবানি কিনছেন?
জি, কুরবানি তো বুধবারে কিনেছিলাম।
হ্যাঁ, বেচছেন গরু? কত দাম হয়েছে? 1,46,000। কত হইলে বিক্রি করবেন? আপনি কত চাইতেছেন? 1.5 লক্ষ টাকা। সুপ্রিয় দর্শক, এই গরুটি 1.5 লক্ষ টাকা দাম চাচ্ছে, 1,46,000 টাকা দাম হচ্ছে। তো ওই যে মালিক ভাই 1.5 লক্ষ টাকা হলে এই গরুটি বিক্রি করবে। যদি কোনো ক্রেতা নিতে চান তাহলে চলে আসুন মধুপুর বাজার। কিনতেছেন নাকি?
গরু কিনে এলেছি তো।
কিনছেন?
হ্যাঁ।
এটা কি দেখতেছেন গরু?
হ্যাঁ, এটা দেখতেছি।
আপনি কোরবানি কত দিয়ে কিনছেন?
1.5 লাখ।
1.5 লাখ টাকা। তো গরুটা তো দেখতে পারি নাই। এটা কত হচ্ছে?
এটা 1.5 লাখ হইতাছে, 1.5 লাখের চেয়ে কম হইতাছে, 60-এর কম বিক্রি হইতো না।
মানে 1,60,000 টাকা হইলে এই গরুটি বিক্রি হবে।
বিক্রি হবে।
গরুর মালিক কে?
মালিক আছে ফকির।
আচ্ছা, ও ফকির শাহ।
ফকির সাহেব।
আচ্ছা আচ্ছা, আর ওইটা?
এইটা ফকির সাহেব।
ওইটা কত হইতেছে?
এটা কত হইতাছে?
মুরব্বী, এটা কত হইতেছে গরুটা?
10-15।
1 লাখ 10-15। এটা কত হইলে বিক্রি করবে? হ্যাঁ, 1 লক্ষ 20-25 হলে এই গরুটা বিক্রি করবে না?
25, 20।
আচ্ছা ঠিক আছে, আমি ভিডিও করতেছি, ভিডিওতে যদি দেখে কেউ পছন্দ করে তাহলে নিয়ে যাবে। ঠিক আছে মুরব্বী? 1 লাখ হচ্ছে, 1 লাখ 10-15 হইলে বিক্রি করবে গরুর মালিক বলছে। তো আপনার